নবী পালন করার জন্য সহি হাদিসের দরকার নেই সহি হৃদয়ই যথেষ্ট এ কথা কতটুকু সঙ্গত মার্শাল্লা কথাটি শুনতে বেশ শ্রুতিমধুর শুনতে বেশ ভালোই লাগে এবং শুনতে ভালো হলেই সে কথা ভালো এবং যৌক্তিক হবে গ্রহণযোগ্য হবে এটি কিন্তু সব সময় মোটেও আবশ্যক নয় মাখাল ফল যেরকম দেখতে অনেক সুন্দর চমৎকার তার মানে সেটি খুব সুস্বাদু হবে সেটি খুব বেশি গ্রহণযোগ্য হবে অ্যাপ্রিসিয়েটেবল হবে সেরকম কিন্তু নয় ঠিক এই কথারই একই অবস্থা একথা যারা বলেন যে মিলাদনবী পালন করার জন্য সহি হাদিসের প্রয়োজন নেই তাদের কাছে আপনি পাল্টা প্রশ্ন করতে পারেন যে আপনি শরিয়ার কোনো বিধান প্রমাণ করবেন তাহলে কী দিয়ে সহি মন থেকে যা খুশি তা করবেন যে আমার মনটা বিশুদ্ধ আমার মনটা ভালো আমি দাবি করলাম করে আমি ভালো মন নিয়ে আমি যা খুশি তা করতে পারবো ব্যাপার ঠিক এরকম বরং ভালো মন হলেও আমাকে আমি যা করবো এবং হাদিস থেকে প্রমাণ করে সেটি আমাকে করণীয় হিসেবে নির্ধারণ করতে হবে নামে ইসলামের নামে যখন আমি করবো সাহাবা ইকরাম যারা নবী করিম সদালামের শহরচর ছিলেন তাদের কেউ নবী করিম সাল্লামের বছরে একবার তার জন্মদিবস কোনোভাবে উদযাপন করেছেন মর্মে কোনো হাদিস কেন বর্ণিত হয়নি তার মানে কি তাদের সহি মন ছিল না অর্থাৎ যদি সহি মন থাকলেই নবী উদযাপন করবে ব্যাপারটি এরকম হয় তাহলে সাহবা ইকরাম থেকে কেন নবী উদযাপনের কোনো বর্ণনা পাওয়া যায় না তার মানে কি তাদের মনের ভিতরে কোনো সমস্যা ছিল না ওজুবিল্লা এখান থেকে বোঝা যায় এটি অন্তঃসার শূন্য শুনতে বেশ মুখরোচক বলতে বেশ মুখরোচক এবং শুনতে বেশ শ্রুতিমধুর এমন একটি উক্তি যার কোনো ভিত্তি নেই আল্লাহ তালা কোরআনকে কারিমে পরিষ্কারভাবে বলেছেন মা আতাহ রসুল ফাহুজু মানহ মায়ুফান্তাহুল রসুল যা দিয়েছেন তা গ্রহণ করো ধরো তা তোমরা নাও আর তিনি যা নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো ইমানদারের করণীয় এবং বর্জনীয় এটি গ্রহণ করবে সে কোরআন এবং সুন্নতের রসুল সাল্লাহ আলিয়া সাল্লাম থেকে নিয়ে মন থেকে যদি গ্রহণ করা যায় তাহলে সেক্ষেত্রে মনচাহী জিন্দিগিতে করাই যাবে যা খুশি তা করাই যাবে তারপর আমাদের যে সমস্ত ভাইরা মিলাদ নবী উদযাপন করে থাকেন নবী ক্রিমসালামের ভালোবাসা আমরা তাদেরকে বিনয়ের সাথে বলবো আসুন সুনার অনুসরণ করি কোরআনার নির্দেশনা অনুসরণ করি তাহলে ইনশাল্লাহ আমাদের কল্যাণ সেখানে আমরা খুঁজে পাবো আল্লাহ তার আমাদেরকে বোঝা তফিক দান করুন